বন্ধুরা, আজ যে ভিডিওটি আপনি দেখছেন এটি কোনো কাকতালীয় ঘটনা নয়। এটি মহাবিশ্বের একটি বিশেষ বার্তা যা বিশেষভাবে আপনার জন্য পাঠানো হয়েছে। আজকের এই মহাবিশ্বের বার্তাটি আপনার জীবনের সবচেয়ে বড় পরিবর্তনের কথা বলছে। হ্যাঁ, মহাবিশ্ব আপনার জীবনে এমন একজন বিশেষ ব্যক্তিকে আনতে চলেছে যিনি আপনার জীবনে এক অলৌকিক পরিবর্তন ঘটাবেন। বিশ্বাস করুন বা না করুন, তবে এই ব্যক্তি ভবিষ্যতে আপনার জীবনের সবচেয়ে বড় আশীর্বাদ হবেন। ভিডিওটি শেষ পর্যন্ত অবশ্যই দেখুন, কারণ এতে এমন এক গোপন তথ্য রয়েছে যা আপনার ভাগ্য পুরোপুরি বদলে দিতে পারে। যদি আপনি এটি পুরোপুরি দেখেন, একমাত্র তবেই বুঝতে পারবেন যে কেন এই বার্তাটি শুধুমাত্র আপনার জন্যই এসেছে। এটা হয়তো আপনি জানেন যে মহাবিশ্ব বা ইউনিভার্স সবসময় আমাদের অনুভূতি এবং চিন্তাগুলোকে বোঝে। যখন আপনি একাকিত্ব অনুভব করেন, যখন মনে হয় যে আপনার পাশে কেউ নেই, তখনই মহাবিশ্ব আপনার প্রার্থনার উত্তর দিতে প্রস্তুত হয়ে যায়। মহাবিশ্ব জানে আপনি অতীতে কতটা সংগ্রাম করেছেন। আপনার পরিশ্রম, লড়াই এবং ইতিবাচক চিন্তাধারা এক অসাধারণ শক্তি তৈরি করেছে। এই শক্তিই মহাবিশ্বকে আকর্ষণ করেছে। এখন মহাবিশ্ব সিদ্ধান্ত নিয়েছে যে আপনার জীবনে এমন একজন ব্যক্তিকে পাঠানো হবে যিনি শুধু আপনাকে সাহায্যই করবেন না, বরং আপনার জীবনকে পুরোপুরিভাবে বদলেও দেবে। এই ব্যক্তি কোনো সাধারণ মানুষ নন। তিনি এমন একজন যিনি আপনার জীবনের উদ্দেশ্যটি বুঝবেন। তিনি আপনার পাশে ঠিক ততটাই শক্ত হয়ে দাঁড়াবেন যতটা শক্ত কোনো গাছ তার শিকড়ের সঙ্গে যুক্ত থাকে। এই ব্যক্তি আপনার স্বপ্নগুলো বুঝবেন, আপনাকে উৎসাহ দেবেন এবং আপনাকে সেই সাহস দেবেন যা আপনার প্রয়োজন। হতে পারে এই ব্যক্তি আপনার নতুন বন্ধু, গাইড বা জীবনসঙ্গী হিসেবে আসবেন। মহাবিশ্ব ইঙ্গিতের মাধ্যমে জানাচ্ছে যে এই ব্যক্তি খুব শীঘ্রই আপনার জীবনে আসতে চলেছেন। আপনাকে কেবল এই ইঙ্গিতগুলো চিনতে হবে। যদি সম্প্রতি আপনি এমন কিছু অনুভব করেন, যেমন হঠাৎ আপনার কোনো জায়গায় যাওয়ার ইচ্ছে হয়েছে বা কোনো পুরনো বন্ধুর কথা মনে পড়েছে, তবে এটি একটি পরিষ্কার ইঙ্গিত হতে পারে। হতে পারে আপনি বারবার কোনো একটি বিশেষ ব্যক্তির নাম শুনছেন বা কোনো ব্যক্তির কথা বারবার শুনছেন। বন্ধুরা, এটি মহাবিশ্বের একটি সংকেত। হঠাৎ করে নতুন দিক থেকে চিন্তা করা। যদি সম্প্রতি আপনার চিন্তাধারায় পরিবর্তন এসেছে এবং মনে হচ্ছে আপনার অগ্রাধিকারের পরিবর্তন ঘটছে, তবে এটি একটি ইঙ্গিত যে মহাবিশ্ব আপনাকে নতুন ব্যক্তির দিকে নিয়ে যাচ্ছে। মহাবিশ্বের পাঠানো এই ব্যক্তি আপনার জীবনকে চারটি দিক থেকে পরিবর্তন করতে পারে। হতে পারে এই ব্যক্তি এমন সুযোগ এনে দেবে যা আপনার বর্তমান আর্থিক অবস্থাকে পুরোপুরি বদলে দেবে, অর্থাৎ আপনার আর্থিক সমৃদ্ধি ঘটবে। এই ব্যক্তি আপনার দুঃখ কষ্ট বুঝবে, আপনাকে সমর্থন দেবে এবং সেই আত্মবিশ্বাস যোগাবে যা আপনার অগ্রগতির জন্য প্রয়োজন আছে। আপনি যে বড় স্বপ্ন দেখেছেন তাহলে এই ব্যক্তি সেগুলো পূরণ করতে আপনাকে সাহায্য করবে। এই ব্যক্তি আপনাকে বোঝাবে যে আপনার জীবন কতটা মূল্যবান এবং আপনি এই পৃথিবীতে কেন এসেছেন। মহাবিশ্বের সংকেতগুলো চিনতে হলে আপনাকে আপনার মন এবং হৃদয়কে উন্মুক্ত রাখতে হবে। যদি আপনি সবসময় নেতিবাচক চিন্তা করেন, তবে মহাবিশ্বের এই বার্তা অপূর্ণ থেকে যাবে। বন্ধুরা, জীবনে ভালো ফল পেতে প্রতিদিন মহাবিশ্বকে ধন্যবাদ জানান। যা কিছু আপনার জীবনে আছে তার জন্য কৃতজ্ঞতা প্রকাশ করুন। ধ্যান এবং প্রার্থনা আপনার চিন্তাকে শান্ত করবে এবং আপনাকে মহাবিশ্বের সংকেতগুলো চিনতে সাহায্য করবে। মনে রাখবেন, যদি মহাবিশ্ব এই ব্যক্তিকে পাঠানোর সিদ্ধান্ত নিয়ে থাকে, তবে তার অর্থ হল যে আপনি তার যোগ্য। মহাবিশ্ব কেবল তখনই সাহায্য করে যখন সঠিক সময় আসে, এবং এখন সেই সঠিক সময় এসে গেছে। আর এই ব্যক্তি আপনার জীবনে আসছে কারণ আপনি আপনার কর্মফল দিয়ে এটি আকর্ষণ করেছেন। হতে পারে এখনও পর্যন্ত আপনার মনে হয়েছে যে আপনার জীবনে সেরকম কিছুই ভালো হচ্ছে না, কিন্তু এখন আপনার এই ভাবনা বদলাতে চলেছে, কারণ এখন স্বয়ং মহাবিশ্ব আপনার সঙ্গে আছে। এই ব্যক্তি আপনার জীবনে একটি চমৎকার পরিবর্তন আনার জন্য এসেছে। যেমনই এই ব্যক্তি আপনার জীবনের কাছে আসতে থাকবে, আপনি আপনার চারপাশে অনেক পরিবর্তন অনুভব করবেন। আপনার জীবনে ইতিবাচক শক্তি বৃদ্ধি পেতে শুরু করবে। আপনার জীবনের সমস্যাগুলি ধীরে ধীরে কমে যাবে, আর আপনি নিজেকে আগের থেকে অনেক বেশি শক্তিশালী এবং সুখী মনে করবেন। এই ভিডিওটি দেখার জন্য আপনি যে পদক্ষেপ নিয়েছেন সেটি প্রমাণ করে যে আপনি মহাবিশ্বের শক্তির সঙ্গে গভীরভাবে সংযুক্ত আছেন। আপনাকে কেবল আপনার বিশ্বাস ধরে রাখতে হবে এবং সেই ব্যক্তিকে স্বাগত জানাতে হবে যে আপনার জীবনে আসতে চলেছে। মহাবিশ্ব সর্বদা আপনার পক্ষে কাজ করছে। যা কিছু আপনার থেকে কেড়ে নেওয়া হয়েছিল, এখন সেই সমস্ত কিছু আপনাকে ফিরিয়ে দেওয়ার সময় এসেছে। এই ভিডিওটি আপনার কাছে এসেছে কারণ মহাবিশ্ব চায় যে আপনি জানুন যে এবার থেকে আপনার জীবনে সবচেয়ে বড় পরিবর্তনটি শুরু হতে চলেছে। এই ব্যক্তির আপনার জীবনে আসা কোনো সাধারণ ঘটনা নয়, এটি একটি আধ্যাত্মিক পরিকল্পনার অংশ। হতে পারে এখনও আপনি তাকে চেনেন না, কিন্তু যখন সে আপনার জীবনে প্রবেশ করবে, তখন আপনার চারপাশের সবকিছু বদলে যাবে। এই ব্যক্তি আপনার দুঃখ বুঝতে পারবে এবং সেগুলি দূর করার জন্য সর্বাত্মক চেষ্টা করবে। সে আপনার দুর্বলতাকে আপনার শক্তিতে পরিণত করবে। সে আপনার জীবনের একটি সত্যিকারের বন্ধু, সঠিক পথপ্রদর্শক এবং কখনো কখনো এমন একটি সম্পর্ক হয়ে উঠবে যা আপনার জীবনের শূন্যস্থান পূরণ করবে। মহাবিশ্ব আপনাকে সংকেত দিতে শুরু করবে যখন এই ব্যক্তি আপনার জীবনে প্রবেশ করতে চলেছে। আপনি হঠাৎ অনুভব করবেন যে আপনার আত্মবিশ্বাস আগের থেকে অনেক বেশি শক্তিশালী হয়ে উঠেছে। এটি মহাবিশ্বের একটি প্রস্তুতি যে ব্যক্তি আসছে তার জন্য আপনাকে তৈরি করতে। আপনার জীবনে দীর্ঘদিনের সমস্যাগুলি হঠাৎ করে সহজ হতে শুরু করবে। এটি সেই সংকেত যে সেই ব্যক্তি আপনার জীবনকে বদলানোর জন্য প্রস্তুত। যদি আপনি আপনার লক্ষ্য থেকে সরে গিয়েছিলেন, তবে এখন আপনি নতুন প্রেরণা এবং শক্তি পাবেন। মনে হবে কেউ আপনাকে প্রতিটি পদক্ষেপে গাইড করছে। সম্প্রতি হয়তো আপনি গভীর চিন্তায় ডুবে গিয়েছিলেন। এটি ঘটেছে কারণ আপনার আত্মা সেই ব্যক্তির সঙ্গে সংযোগ স্থাপন করার জন্য প্রস্তুত হচ্ছে। মহাবিশ্ব সর্বদা আপনার সঙ্গে রয়েছে, তবে যখন এটি কোনো ব্যক্তির মাধ্যমে সাহায্য পাঠায়, তখন আপনাকে সেই সাহায্য গ্রহণ করতে হবে। এটাও খেয়াল রাখবেন যে যদি আপনি বন্ধ মনোভাব নিয়ে চলেন, তাহলে মহাবিশ্বের সংকেত বুঝতে পারবেন না। কৃতজ্ঞতা আপনাকে মহাবিশ্বের শক্তির সঙ্গে সংযোগ করতে সাহায্য করে। যদি আপনি প্রতিটি ছোট বিষয়ে কৃতজ্ঞ হন, তবে সেই ব্যক্তি শীঘ্রই আপনার জীবনে আসবে। মনে রাখবেন, ইতিবাচক শক্তি সেই সেতু যা মহাবিশ্বের শক্তিকে আপনার কাছে নিয়ে আসে। মহাবিশ্বের পাঠানো এই ব্যক্তি কেবলমাত্র আপনার বাইরের পৃথিবীকে বদলাবে না, বরং আপনার অন্তরের জগৎকেও সঠিক করে তুলবে। এই ব্যক্তি আপনার জীবনে চারটি প্রধান ক্ষেত্রে পরিবর্তন আনবে। আপনার যা কিছু স্বপ্ন আছে, সেই ব্যক্তি আপনাকে সেগুলির জন্য সঠিক দিশা দেখাবে। সে আপনার সমস্যাগুলি কমাবে এবং আপনার জীবনকে আরও স্থিতিশীল এবং আনন্দময় করে তুলবে। এই ব্যক্তি হয়তো আপনার জীবনে এমন কিছু বড় সুযোগ নিয়ে আসবে যা আপনি আগে কখনো কল্পনাও করেননি। আপনার জীবন আগের থেকে অনেক বেশি সহজ, আনন্দময় এবং সফল হয়ে উঠবে। মহাবিশ্ব এই ব্যক্তিকে আপনার জীবনে পাঠিয়েছে কারণ আপনি এর যোগ্য। আপনাকে এর সঙ্গে একটি শক্তিশালী সম্পর্ক তৈরি করতে হবে। মনে রাখবেন, এই ব্যক্তি কেবল আপনার সাহায্যের জন্য এসেছে, তাই তাকে গুরুত্ব দিন এবং তার যথেষ্ট সম্মান করুন। এই ব্যক্তি আপনাকে এমন কিছু শেখাবে যা আপনার পুরো জীবন বদলে দেবে। মহাবিশ্ব আপনাকে এই অমূল্য উপহার দিয়েছে, এর জন্য কৃতজ্ঞতা প্রকাশ করুন। মনে রাখবেন, এই ব্যক্তি কেবলমাত্র আপনার জীবন পরিবর্তন করতে আসেনি, বরং সে আপনার সঙ্গে একটি বিশেষ এবং গভীর সম্পর্ক তৈরি করতে এসেছে। এই মুহূর্তটি মনে রাখুন এবং মহাবিশ্বকে ধন্যবাদ জানান, কারণ আপনার জীবন এখন পুরোপুরি বদলে যাওয়ার পথে। এই ব্যক্তি আপনার জীবনের সবচেয়ে সুন্দর অংশ হয়ে উঠবে এবং আপনার ভাগ্যকে নতুন উচ্চতায় নিয়ে যাবে। মহাবিশ্বের এই রহস্যময় বার্তা আপনার জন্য, এটিকে অবহেলা করবেন না। এই ব্যক্তি আপনার জীবনকে বদলানোর জন্য প্রস্তুত। শুধু আপনার মন এবং হৃদয়কে উন্মুক্ত রাখুন এবং এই অলৌকিক ঘটনাটিকে স্বাগত জানাতে প্রস্তুত থাকুন। বন্ধুরা, আপনি কি সেই ব্যক্তিকে আপনার জীবনে নিয়ে আসার জন্য প্রস্তুত আছেন? আমাদের কমেন্ট বক্সে তা লিখে জানাতে ভুলবেন না। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করুন। তবে দেখা হবে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।